এই সেই মেয়ে যার ছেলেবেলা কেটেছে মাটিতে, কোলে নেবার ছিল না কেউ। কৈশোরে যখন খেলাধুলো করার সময় কাজের দায়িত্ব তুলে নিয়েছে সে। যার যৌবন কখন এলো কখন যে চলে গেল তা বলতে পারে না, এই সেই মেয়ে। কেউ তার দিকে তাকিয়েছিল কি না তাও সে জানে না। জানে না সেই সময় তার গ্ল্যামার কতটা উজ্জ্বল হয়েছিল। আয়নায় নিজেকে দেখার সুযোগ পেয়েছিল কি না তাও সে জানে না। এই সেই মেয়ে যার দু চোখে স্বপ্ন আপ্লুত করেছিল কি না তাও বলতে পারে না সে। বলতে পারে না ট্রামে বাসে তার পেছনে কেউ লেগেছিল কি না তাও সে জানে না। এই সেই মেয়ে। সেও আর পাঁচটা মেয়ের মতো।